খাপড়া ভাঙা নদীর এপারে আলিপুর, ওপারে মহিপুর। এই আলিপুর ও মহিপুর পটুয়াখালীর খুব নামকরা মৎস্য বন্দর। বড় বড় ট্রলার আর অসংখ্য মৎস্যজীবীর ভিড়ে দারুণ কর্মমুখর এই মাছের মোকাম। জেলেরা সাগরে মাছ ধরার আগে প্রয়োজনীয় জোগাড় জন্তু সেরে নেয় এই বন্দরে। মাছ ধরার এই মহাযজ্ঞে স্থানীয়দের সঙ্গে আছে বরগুনা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরিশাল ও নোয়াখালী জেলার জেলেরাও। এই মৎস্য বন্দরটিতে প্রায় 1500 ট্রলারের আনাগোনা হয়। বন্দরটি থেকে 2-3 সপ্তাহের রসদ নিয়ে ট্রলারগুলো মাছ ধরতে যায় বঙ্গোপসাগরের গহীনে। ফিরে আসা ট্রলারগুলোতে থাকে নানা ধরনের সামুদ্রিক মাছ। বছরে প্রায় 35,000 মেট্রিক টন মাছ এই বন্দরে খালাস হয়। এর অর্ধেক মাছ বিক্রি হয় স্থানীয়ভাবে, বাকি মাছ দেশের বিভিন্ন জেলায় চালান হয়। কলাপাড়ায় 19,000 মৎস্যজীবীর প্রাণকেন্দ্র এই আলিপুর মহিপুর মৎস্যবন্দর। এখানে মাছের বেচাকেনা চলে নিলামের মাধ্যমে। ইলিশ, কোরাল, ম্যাথ, তাপসী, লইট্টা, চিংড়ি সহ নানা ধরনের মাছ ওঠে এই বন্দরে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।